অবৈধ অভিবাসী ঠেকাতে চীনের উপর শুল্ক আরোপের ঘোষণা। অবৈধ অভিবাসী রোধে নতুন পরিকল্পনা ট্রাম্পের। প্রেসিডেন্ট নির্বাচিত হলে চীন সহ যেসব দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের প্রবাহ রোধ করতে ব্যর্থ, তাদের উপর শুল্ক আরোপ করবেন বলে ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ রাজ্য হিসেবে বিবেচিত অ্যারিজোনায় বক্তব্য প্রদানকালীন সময়ে এক প্রশ্নের উত্তরে তিনি একথা জানান। শুল্কের পরিমাণ তিনি না জানালেও ইঙ্গিত দিয়ে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনৈতিকভাবে খুব শক্তিশালী। ট্রাম্প জানান, চীনের মতো দেশগুলো যদি মার্কিন যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশকারী অভিবাসীদের সংখ্যা কমাতে সহায়তা না করে, তবে তিনি শুল্ক আরোপ করে এর জবাব দিবেন। তিনি শুরু থেকেই সীমান্ত নিরাপত্তা এবং অভিবাসনের উপর গুরুত্ব আরোপ করেন। আগামী নভেম্বরে অনুষ্ঠেয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে রিপাবলিকান দল থেকে তিনি এগিয়ে রয়েছেন। উল্লেখ্য, ট্রাম্প এবছর নির্বাচনে মুখোমুখি হতে চলেছেন জো বাইডেনের সাথে, যার সাথে দু হাজার বিশের নির্বাচনে তিনি পরাজিত হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণে সহায়তা করে না এমন দেশগুলোর বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা, বিশেষত শুল্ক ব্যবহারের প্রস্তাব করছেন ট্রাম্প। এটি অভিবাসন এবং সীমান্ত সুরক্ষার উপর তার বৃহত্তর প্রচারণার অংশ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর আগেও বেশ কয়েকবার ট্রাম্প বিভিন্ন কারণে চীনের উপর শুল্ক আরোপের ঘোষণা দেন।